সুপ্রভাত আমার সকল বন্ধুরা, এক্ষুনি ঘুম থেকে উঠলাম আর দেখতেই পাচ্ছ একটু বারান্দায় এসে দাঁড়িয়েছে আর দেখছি উত্তম কাকা চলে এসেছে। সকাল সকাল অনেকদিন পর আসলো উত্তম কাকা। আর এখন আমরা যাব হচ্ছে ঠাকুর ঘরে। পুজো তো চলেই আসলো, আর বেশি দেরি নয় নেই, ওই জন্য উত্তম কাকাও দেখছি আজকে চলে এসেছে। তাহলে চলো দেখি, আমরা যাবো এখন ঠাকুর ঘরে। এই দেখো উত্তম কাকার ভ্যান দাঁড়িয়ে আছে, চলো দেখি।
সকাল সকাল গাছ ভর্তি একদম সাদা টগর ফুল। একটু পরেই এই ফুলগুলো নারায়ণ পুজোর জন্য তোলা হবে। এত সুন্দর লাগছে গাছে, মনে হচ্ছে কত মুক্ত গাছে ছড়িয়ে আছে, তাই না? আর ওই দেখো দূরে উত্তম কাকার ভ্যান দাঁড়িয়ে, আর উত্তম কাকা চলে এসেছে। চলো দেখি আজ ঠাকুরের কি কি করা হয়। পুজোর তো আর বেশি দিন দেরি নেই, খুব তাড়াতাড়ি পুজো এবার। আগের বছর কি দেরিতে পুজো ছিল, তাই না? জগদ্ধাত্রী পুজোর সময় তো আগেরবার আমি গায়ে মানে চাদর মুড়িয়ে মানে একদম মন্দিরে বসে ছিলাম। এবছর যদিও অতটা ঠান্ডা পড়বে না মনে হয়। যাই হোক, উত্তম কাকা তার সরঞ্জাম নিয়ে একদম পসরা সাজিয়ে বসে পড়েছে। দেখতেই পাচ্ছ ওই বস্তাটায় কিন্তু আছে মাটি। আর আজকে হবে দো মেটে। এক মেটে দিয়ে গিয়েছিল উত্তম কাকা, তারপরে তো দেখলেই বেশ কয়েকদিন ধরে এত জল বৃষ্টি ঝড়, মানে কি বলবো যে উত্তম কাকা আসা হয়নি। এবং আসতে পারলেও ঠাকুর বানানো সম্ভব ছিল না, কারণ ঠাকুর বানানো হলেও ঠাকুরের যে মাটিটা সেটা তো ভেজাই থাকতো, শোকাতো না, ওই জন্য আর উত্তম কাকা আসেনি। এই বছর আবার পুজো তিন দিনে, কী জ্বালা, চারটে দিনেই কম মনে হয়, তারপরে আবার একদিন কমে গেল। মানে এবার তো সপ্তমী তো যেদিন হবে সেদিনই, কিন্তু আবার অষ্টমী নবমী আবার একদিনে, আর দশমীতে তো জানো আমাদের বাড়ির ঠাকুর বিসর্জন হয়ে যায়। কি জ্বালা, তাই না? মানে মনটা একদম ভালো নেই এই জন্য। বেশ চারটে দিন পুজো হবে, তা না আবার একদিন কমে গেল। আর পুজো এত বিচ্ছিরি টাইম, মানে ভোরবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই পুজো একদম শেষ। আর আমাদের তো বাড়িতে পুজো উঠতেই হবে, ফুল তোলা, সাজানো, ঠাকুরঘর পরিষ্কার করা, মানে কখন যে কি করব মানে কোনো ঠিক নেই। সন্ধি পুজো নাকি এবার আবার সকালে, এরা কী রকম পুজো বলো তো, মানে এটা একটা পুজোর টাইম, কিছু বলার নেই। যাই হোক, অনুভূতিটা আবার অন্যরকম। মানে ভোরবেলা ঘুম থেকে উঠে ভাবো সকালের আলো ফুটতে না ফুটতেই চারিদিকে ঢাক বাজতে শুরু হয়ে যাবে, আর তেঁতুলদার মন্ত্র শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে হ্যাঁ, রাতে কিন্তু একদম ঘুম হবে না এবার, কি আর বলবো। সুন্দর লাগছে না মাটি? আচ্ছা, মাটির গন্ধ তোমাদের কেমন লাগে? আমার খুব ভালো লাগে ভেজা মাটির গন্ধ। তারপরে আবার যখন বৃষ্টির জল পড়ে সেই সময় একটা খুব সুন্দর সোটা সোটা গন্ধ বেরোয়। পাশে দেখতে পাচ্ছ তো, আমাদের কালী ঠাকুরও কিন্তু এখনই তৈরি হয়ে যায়। আর জগদ্ধাত্রী ঠাকুরটাও আগে তৈরি হতো বটে, তবে উত্তম কাকারও তো বয়স হচ্ছে, সে আর কতই বা পারবে এসে এসে করতে। আর দাদারা তো বাইরে চলে যায়, তাই সম্ভব হয় না। তার জন্য জগদ্ধাত্রীটা বাড়ি থেকেই করে আনে। তবে আগে আমাদের মন্দিরেই মানে পুজোর দালানেই তৈরি হতো। যাই হোক, ওই দেখো আমার ভাইপো চলে এসেছে। তার আবার খুব আগ্রহ এই ঠাকুর বানানো, সেই ছোটোবেলা থেকে। ভাইপো হলেও সে আমার মানে বন্ধুর মতোই। যাই হোক, এই দেখো এখন গণেশের ভুঁড়ি হচ্ছে, গণেশেরও দিনকে দিনকে ভুঁড়ি কমে যাচ্ছে। আর এই যে অসুরকে খুব সুন্দর করে তৈরি করছে, এত ভালো লাগে। আগে ছোটোবেলায় আমিও খুব উৎসাহ নিয়ে হাত টাত দিতাম, তবে আমি খুব একটা এই বিষয়ে পটু নই। আর আমার না প্রচণ্ড ভয় লাগে, যদি ভেঙে যায় তখন কী হবে। আমি খুব একটা এই বিষয়ে পটু নই বলে আমি আর ঠাকুরের গায়ে হাত টাত দিই না। আমি ছবি আর ভিডিও তুলতে ভালোবাসি, আর দেখতেই পাও প্রতিটা ভিডিও তোমাদের দিই। ওই দেখো দূরে দেখতে পাচ্ছ তো আমাদের তারে কেমন চাল কুমড়ো ঝুলছে। ওই চাল কুমড়োটা আমাদের বাড়িতে তো বলিদান হয়, এবং সেই বলিদানের চাল কুমড়ো ওইভাবেই হয়ে মানে তারে অজান্তেই মানে তারে উঠে পড়েছে চাল কুমড়ো গাছ। আমার অভিজ্ঞতাও ছিল না যে একটা চাল কুমড়ো গাছ এতটা লম্বা হতে পারে, মানে লতিয়ে লতিয়ে যাই বলে তার কোনো গুরুত্ব নেই ভাবতাম। মানে আগে জানতাম তাল গাছ, নারকেল গাছ এগুলোই লম্বা হয়, কিন্তু ভাবো তো মানে একটা লতিয়ে ওঠা এই গাছগুলো মানে কতটা লম্বা হতে পারে। <laughs> যাই হোক, ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ করছি।